আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো সকাল চারটা বাজার সাথে সাথে কিন্তু আমাদের গেমে চলে আসছে নতুন একটা ইভেন্ট। তো আজকের ইভেন্টটা হচ্ছে পুষ্পা কোলাবরেশন, মানে পুষ্পা যে বান্ডেল আর যে গোলালের স্কিন, সেই স্কিনটা কিন্তু আজকের ইভেন্টে দেওয়া হবে।
আর
আমরা সেই নতুন ইভেন্টটা আজকে কমপ্লিট করব, দেখবো যে কত কি ডায়মন্ড লাগে আমাদের নতুন ইভেন্টটা কমপ্লিট করতে।
আর
হ্যাঁ, এর আগের ভিডিওতে কিন্তু আপনারা একশোটা লাইক কমপ্লিট করতে পারেননি, যার কারণে কিন্তু এই ভিডিওতে কেউই ডায়মন্ড পাচ্ছে না। তো এই ভিডিওতে আপনাদের জন্য আবারও কিন্তু সুযোগ আছে, আপনারা প্রত্যেক একশো লাইকের জন্য কিন্তু একজন পেয়ে যাবেন একশো পনেরো ডায়মন্ড টপ আপ। আর হ্যাঁ, যদি ডায়মন্ড জিততে চান তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব থাকা লাগবে, ভিডিওটা লাইক থাকা লাগবে, আর এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু আপনার ইউআইডিটা কমেন্ট করতে হবে। সাবস্ক্রাইবটা কিন্তু মোস্টলি থাকতে হবে, যদি সাবস্ক্রাইবটা না করে থাকেন তাহলে কিন্তু আপনারা কোনো রকমের উইনার হলেও ডায়মন্ড পাবেন না, তার জন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা কমপ্লিট করতে হবে। তো চলুন আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সঙ্গে একটি ওয়েবসাইটের পরিচয় করাই দিতে চাই, যেখান থেকে আপনারা কিনা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবেন। পাশাপাশি কিন্তু একশো পার্সেন্ট ট্রাস্টেড একটা ওয়েবসাইট, নাম হচ্ছে নোববাজার ওয়েবসাইট। আপনারা চাইলে রাত দিন চব্বিশ ঘন্টা কিন্তু এখান থেকে নিজে নিজে ডায়মন্ড টপ আপ করতে পারবেন। আর আপনারা যারা রিসেলার আছেন তাদের কথা চিন্তা করে কিন্তু এই ওয়েবসাইটে বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে কিন্তু ডায়মন্ড সেল করা হচ্ছে। তাই যারা রিসেলার আছেন একবার হলেও ঘুরে আসবেন নোব টপ আপ বাজার ওয়েবসাইট। ওয়েবসাইটের লিঙ্ক কমেন্ট বক্স প্লাস ডিসক্রিপশনে কিন্তু দেওয়া থাকবে। তো এখন ফিরে আসা যাক আমাদের ভিডিওতে। তো আজকে কিন্তু দেখতে পাচ্ছেন গাইজ পুষ্পা রিং ইভেন্ট নামে কিন্তু চলে আসছে নতুন রিং ইভেন্ট। আর এখানে দেখতে পাচ্ছেন গাইজ অস্থির লেভেলে কিন্তু একটা ড্রেস দেওয়া হয়েছে, পাশাপাশি কিন্তু একটা ওয়ালেট স্কিনও দেওয়া হয়েছে। তো এটা কিন্তু একটা ইউনিভার্সাল টোকেন, ইউনিভার্সাল টোকেনে কিন্তু আপনারা এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। যাদের অনেক আগে থেকে ইউনিভার্সাল টোকেনগুলো আছে তারা তো জানেনই, আর যাদের নাই তো চলেন গাইজ আমরা দেখি দু চারটা স্পিন করে। আমার কাছে কিন্তু অলরেডি একশো একাশিটার মতো টোকেন আছে। তো আমরা আজকে দু চারটা স্পিন করব, দেখবো যে দু চারটা স্পিনে আমাদেরকে কেমন কি টোকেন দেয়। আপডেট পরে কি গেরিনা আরও ভালো হয়েছে নাকি আপডেট পরে গেরিনা আরও খারাপ হয়ে গেছে, সেটাই এখন দেখার বিষয়। আর হ্যাঁ, আমাদের আইডিতে কিন্তু এখনও পর্যন্ত চব্বিশশোর মতো প্রায় ডায়মন্ড আছে। তো এই ডায়মন্ডের মধ্যে কি আমরা এই বান্ডেলটা পেয়ে যাবো স্পিন যদি করি তাহলে? তো চলুন প্রথম দুশো ডায়মন্ডের স্পিন। ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, কিরে এত এত ফাস্ট কিভাবে হয়? আইলা জাদু গাইজ, এত ফাস্ট, এত ফাস্ট স্পিন কেমনে হয় রে ভাই? এটা কি Glitch হয়ে গেল নাকি আবার, নাকি এটা নতুন আপডেট পরে মনে করছে? দেখো কতটা ফাস্ট হচ্ছে, আমি কিন্তু ভিডিও কোনো রকমের ফাস্ট করিনি, ঠিক আছে? ওরে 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 গাইজ দেখো টোকেন দিচ্ছে, দেখো গাইজ চোদ্দোটা করে টোকেন দিচ্ছে রে ভাই। এইভাবে টোকেন দিলে তো একটা ড্রেস বের করতে, সামান্য এই ড্রেসটা বের করতে তো দেখা যাচ্ছে যে দুই হাজার ডায়মন্ড পার হয়ে যাবে। তো আমার কাছে যেহেতু আগে থেকেই ছিল গাইজ, চলো আর দুই চারটা স্পিন করা যাক।
কী রে ভাই, এত ফাস্ট, এত ফাস্ট কীভাবে স্পিন হয়? ওরে গাইজ কংগ্রেচুলেশন, ড্রেসটা পেয়ে গেছি গাইজ, ওয়ালেট স্কিনটা দিয়ে দিয়েছে। তো যাই হোক, এমনিতেও নিতে হতো, স্পিন করে পেয়ে গেলাম। তো যাই হোক গাইজ, ওয়ালেট স্কিনটা আছে মোটামুটি লেভেলের। তো আঠারোটা টোকেনও কিন্তু পেয়েছি। চলো আরেকটা স্পিন করা যাক। কিন্তু গাইজ স্পিনটা কিন্তু অনেক ফাস্ট হচ্ছে, ঠিক আছে? আগে যেরকম স্লো স্লো স্পিন হতো, তো এখন কিন্তু ওরকম স্পিন হচ্ছে না, অনেক ফাস্ট কিন্তু স্পিন হচ্ছে এখন, দেখতে পাচ্ছ। এই দেখো দেখো ভাই, এখন তো গণাও মুশকিল, মানে কাউন্ট ডাউন করাও মুশকিল যে এত ফাস্ট হচ্ছে। তো গাইজ ষোলোটার ভাই রে ভাই, ষোলোটা টোকেন দিয়েছে শুধুমাত্র। এই ষোলোটা টোকেনে কিভাবে সম্ভব?
Love makes all the difference.
অনেক কম কিন্তু দিচ্ছে গাইজ, অনেক কম দিচ্ছে। আমার কাছে আর মাত্র পনেরোশোর মতো ডায়মন্ড আছে। চলো আর একটা স্পিন করা যাক, দেখা যাক। আর এটা কিন্তু আমাদের লাস্ট স্পিন। এটা যদি কম ডায়মন্ড মানে কম টোকেন দেয় তাহলে তো কিচ্ছু করার নাই। তো গাইজ দেখতে পাচ্ছ এটাতে কিন্তু তেত্রিশটা টোকেন দিয়ে দিয়েছে। আর আমার কাছে যেহেতু আগে থেকে টোকেন ছিল, তো আমরা আর স্পিন করছি না। এখানে প্রায় দুইশো তেতাল্লিশটার মতো টোকেন আমার কাছে হয়ে গেছে। আর নতুন যে বান্ডিলটা আসছে সেটা নিতে কিন্তু প্রায় একশো বিশটার মতো টোকেন লাগবে। তো আমরা শুধুমাত্র এখান থেকে একশো বিশটা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিব। কংগ্রেচুলেশন, দেখতে পাচ্ছ গাইজ বান্ডিলটা মোটামুটি লেভেলের আছে, তেমন একটা ভালো না বা তেমন একটা খারাপও না। মানে হেয়ার স্টাইল আর দাড়ি টাড়ি তোমরা চাইলে ইউজ করতে পারো। আর বডিটা তো গাইজ কেউই ইউজ করে না, আর কখনোই তো একটা পার্ট মানে একটা পুরা বান্ডিল তো আর কেউ পরায় রাখে না, তাই না? কোনোটার প্যান্ট ইউজ করে, কোনোটার হেড ইউজ করে, কোনোটার টি শার্ট ইউজ করে। তো গাইজ দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের ওভারঅল যে বান্ডিল, সে বান্ডিলটা। তো প্রায় আইডিতে এখনও পর্যন্ত তেরোশো মতো ডায়মন্ড আছে। কী করা যায় এই ডায়মন্ড দিয়ে? আচ্ছা আমার মনে পড়েছে গাইজ এটা দিয়ে কী করা যায়, সেটা হচ্ছে যে আমাদের কিন্তু দুই দিন আগে একটা নতুন ইভেন্ট আসছিল, ইভেন্টটার নাম হচ্ছে ইভো ওয়ার্ল্ড ইভেন্ট। তো ওই ইভেন্টে আমাদের কিন্তু খুবই রকমের স্ক্যাম ইভেন্ট চলছিল, কেননা আমরা ওই ইভেন্ট থেকে বের করছিলাম থমসন স্কিন, আর আমাদেরকে দেওয়া হচ্ছিলো N nine ফোরের token, অথবা কিন্তু একে বের করলে দেওয়া হচ্ছিলো স্কারের টোকেন, স্কার বের করলে একের টোকেন।
Love makes all the Love makes all the difference.
তো Glitch হয়ে গেছিলো গাইজ। তো আমাদের কিন্তু সেই গ্লিচটাই কিন্তু ফিক্স করে দেওয়া হয়েছে। আর ওই ফিক্স করার পরে আমরা যে স্পিনগুলো করেছিলাম সেখান থেকে কিন্তু আমরা এক্সট্রা একশো করে টোকেন পেয়ে গেছি। আর আপনারা যারা যারা স্পিন করেছিলেন সেই ইভেন্টে অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদেরও মেল বক্সে দিয়ে দেওয়া হবে। যদি এখনও পর্যন্ত পেয়ে না থাকেন তাহলে অবশ্যই পেয়ে যাবেন দু একদিনের মধ্যে, একটু ওয়েট করতে হবে। তো এই স্ক্যামটার বদলে কিন্তু তারা এখন আবার একশো করে টোকেন দিয়ে দিচ্ছে আপনাদেরকে। অবশ্যই অবশ্যই এই বিষয়টা কিন্তু ভালো লাগছে যে যেটা পাইছি সেটা আবার কিন্তু ফেরত দিয়ে দিচ্ছে। তো যেহেতু আমি তিনবার কিন্তু অন্যান্য গুলি পেয়েছিলাম, তো তিনবার যেহেতু গুলিটা পেয়েছিলাম আমাকে তিনবারই কিন্তু অন্য রকমের টোকেন দেওয়া হয়েছিল। যেমন আমি একে পাইলে আমাকে দেওয়া হচ্ছিল এন নাইন ফোরের টোকেন। তো ওই টোকেনগুলোও কিন্তু থেকে গেছে। পাশাপাশি কিন্তু আমাদেরকে আবার নতুন করে টোকেন দিয়েছে একশো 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 করে, মানে তিন তিনটাতে তিনশো দিয়েছে। আর আমার যেহেতু ওখানকার তিনটা গুলি ম্যাক্স ছিল, ঠিক আছে, তো যেগুলি পাইতাম সেটারই কিন্তু ইউনিভার্সাল টোকেন আমি করে নিতে পারতাম। তো এটা কিন্তু আমার পক্ষে ভালো হয়েছে। তো যেই তিনশো টোকেন পেয়েছি সেই তিনশো টোকেন দিয়ে কিন্তু আমরা এখান থেকে আবার কিছু ক্রিয়েট যদি কিনি তাহলে আমরা কিন্তু আমাদের থমসনটা ছয় লেভেলে করে দিতে পারবো। তো আপনাদেরকে যদি দেখাই, এখান থেকে আমরা পারচেস করব তেরোটা ক্রিয়েট, তেরোটা ক্রিয়েট কিনলে আমরা একশো টাকার ভাউচার কার্ড কিন্তু এখানে ব্যবহার করতে পারবো। তেরোটা ক্রিয়েট কিনলে গাইস কি মনে হয় যে আমাদেরকে কতটা টোকেন দিবে এখান থেকে? আমার কোনো আইডিয়া নাই গাইস। চল্লিশটার আপ দেওয়ার কথা, চল্লিশটার বেশি দেওয়ার কথা, দেখা যাক। আচ্ছা, তেতাল্লিশটা টোকেন বক্স দিয়েছে। যাই হোক গাইস, যে তেতাল্লিশটা দিয়েছে এখন দেখাই, এই তেতাল্লিশটা দিয়ে কিন্তু আমরা আমাদের যে থমসনটা সেটা কিন্তু এখান থেকে ছয় লেভেল করে নিতে পারবো। তো এই দেখেন গাইজ, এটা হচ্ছে আমাদের ইভো থমসন, যেটা পাঁচ লেভেল করেছিলাম এর আগের ভিডিওতে। তো আজকে ছয় লেভেলও হয়ে গেল গাইজ। গেরিনার টাকা দিয়ে উল্টাই গেরিনাকে আবার মানে দিয়ে দিলাম নে। তো গাইজ যাই হোক, তাদের Glitch, তাদের সমস্যা, এখানে তো আমরা কিছু বলিনি যে আমাদের কোনো সমস্যা হচ্ছে, তারা নিজেরাই বুঝতে পারছে। সবার অ্যাকাউন্টে কিন্তু একই প্রবলেম হচ্ছিল। যদি একজন দুইজনের অ্যাকাউন্টে হতো তাহলে কিন্তু আবার এটা কাউকে দিত না। যেহেতু অধিকাংশ প্লেয়ারেরই একই সমস্যা হয়েছিল তার কারণে কিন্তু এটা দিতে হয়েছে। তো দিয়ে কিন্তু অবশ্য আমাদের ভালোই হয়েছে গাইজ, ফ্রিতে ফ্রিতে ইভো গানটা ছয় লেভেল করে নিতে পারলাম, মানে সামান্য পাঁচশো ডায়মন্ড দিয়ে কিন্তু ছয় লেভেল করে নিতে পারলাম। তো এটা কিন্তু আবার সবার ক্ষেত্রে একই হবে না, কেননা আমি তো স্পিন করে এখান থেকে আমার যেহেতু ওখানকার তিনটা গুলি ম্যাক্স ছিল সেহেতু কিন্তু আমার এখানে ম্যাক্সটা কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু ম্যাক্সটা যাদের থাকবে না তারা কিন্তু অন্য গুলি পেয়ে যাবে অথবা অন্য স্কিন পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই তোমরা যারা যারা এখানে ইভেন্টে স্পিন করেছিলা আর তোমাদের Glitch হয়ে গেছিলো, অবশ্যই কিন্তু তোমাদের মেল বক্সে দিয়ে দেওয়া হবে। যদিও এখন না দেওয়া হয়, দু একদিন টাইম লাগবে, কিন্তু তোমরা পেয়ে যাবা, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল গাইজ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আর দুপুর তিনটা থেকে কিন্তু আমাদের লাইভ স্ট্রিম স্টার্ট হবে, অবশ্যই দুপুর তিনটার সময় আমাদের লাইভ স্ট্রিমে যুক্ত হয়ে যাবেন, ঠিক আছে গাইজ। দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।